আরামবাগের মলয়পুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব কেশবপুরে বৃহস্পতিবার আদালতের নির্দেশে বাড়ি ভাঙার কাজকে ঘিরে চরম উত্তেজনা ছড়ালো। স্থানীয় বাসিন্দা কাজী আফিসের বাড়ি সরকারি জমির উপর তৈরি বলে অভিযোগ ওঠে। গ্রামের দুই বাসিন্দা বিষয়টি আদালতে নিয়ে যান। দীর্ঘ আইনি লড়াইয়ের পর হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলার রায়ে বাড়ি ভাঙার নির্দেশ আসে। এদিন পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ভাঙচুর শুরু হতেই বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। কাজী আসিফ ও তার পরিবারের দাবি, বাড়ির একটি অংশ সরকারি জমিতে হলেও তার বিনিময়ে তারা ব্যক্তিগত জমি গ্রামবাসীদের রাস্তা তৈরির জন্য দিয়েছিলেন। তাদের হুঁশিয়ারি, আমাদের বাড়ি যদি ভাঙতে হয় রাস্তার জমিও আমরা ফিরিয়ে নেব। পাশাপাশি গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগও তোলেন তারা।
আমরা চাইছি প্রধান ভাঙছে, আমরা রাস্তা নিয়ে নেব।
ঘর তো ভাঙছে প্রধান থেকে, প্রশাসন থেকে।
আমরা পঞ্চায়েতের জায়গা নিতে চাই না, আমরা আমাদের ব্যক্তিগত জায়গা আমরা দেবো না। আমাদের ব্যক্তিগত ভিটে, এটা ভিটে বলেই রেকর্ড আছে, এটা কোনো রাস্তা বলে উল্লেখ নাই, জমি বলে উল্লেখ নাই, এটা আমাদের ভিটে বলেই উল্লেখ আছে। আর এই ভিটে আমরা ভিটের ওপর দিয়ে রাস্তা দেবো না।
মলয়পুর 2 নম্বর পঞ্চায়েত থেকে আরেফা বেগম যে প্রধান, সে আমাদের ঘরে 2 লক্ষ টাকা নিয়েছে ঘরটা না ভাঙার জন্য।
কেন?
এটা কি ঠিক করেছে? কিন্তু ঘরটা ভাঙা হচ্ছে, এটা কেন হচ্ছে? আমরা মানে না খেয়ে না দিয়ে ঘরটা করেছি, বানিয়েছি, ঘরটা খুবই কষ্ট করে করেছি। দিদি আপনি দেখুন, 100 বছর পুরাতন ঘর ছিল ওইটা। সরকারকে আমরা যেহেতু জায়গাটা দিয়েছিলাম, 20 বছর যাতায়াত করছে লোক, মানে পাড়ার লোকেরা, আত্মীয় স্বজনা সবাই ওই রাস্তাটা দিয়ে যাতায়াত করছে।
কিন্তু
সরকারি জায়গায় হলেও কিন্তু আমরা তো সরকারকে জায়গাটা দিয়েছি, আমরা তো কিন্তু সরকারকে জায়গাটা দিয়েছি রাস্তাটা, কিন্তু যেহেতু ওরা যদি ওইটা ভেঙে দিচ্ছে তাহলে আমরাও রাস্তাটা কিন্তু ঘিরে নেবো।
কোর্টে
পঞ্চায়েত প্রধান টাকা নিয়েছে, আরেফা বেগম টাকা নিয়েছে। সে বলেছে যে আমি তোমাদের এই ঘরটা ভাঙবো না, দোকান ঘরগুলো ভাঙবো না।
আপনি কেন টাকা দিয়েছেন তাকে?
2 লক্ষ টাকা দিয়েছে।
কেন দিয়েছেন?
সে আমাকে বলেছিল যে আমি টাকাটা নিচ্ছি, তোমাকে ভাঙবো না, তোমার ভেঙে দেবো না। কিন্তু যেহেতু আমাদের জায়গা দেওয়া আছে 12 ফুট, 12 ফুট কোনো রাস্তা হয়? হ্যাঁ, এখানে 6 ফুট রাস্তা আছে পুরো আমাদের এটা কাজীপাড়ার পুরো এটা মানে কাজীপাড়াটা 6 ফুট রাস্তা, এখানে 12।
তাকে তাকে
প্রধান এক কথা বলেছিল যে আমি ঘর ভাঙবো না, দোকানও ভাঙবো না, তোমাদের ঘর তোমাদের দোকান ফিরিয়ে দেবো, এই কথাও বলেছিল সে। কিন্তু সে 2 কোটি টাকা নিয়েছে, 2 লাখ টাকা নিয়েছে।
2 লাখ।
2 লাখ টাকা নেওয়ার পর কিন্তু কিছু করলো না, সেই ঘরটা ভাঙা হলো। আমার কাছে একটাই আবেদন দিদি, আমি আপনার কাছে জোড়হাত করে বলছি, আমাদের যে এত কষ্টের ঘর, এত না খেয়ে না দিয়ে ঘর বানানো হয়েছে, এত টাকা খরচা করা হয়েছে, আর প্রধান নিয়েছে, মেম্বার নিয়েছে, কিসের জন্য টাকা নিয়েছে?
যদিও প্রধান অভিযোগ অস্বীকার করেছেন।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। অনেকে অনেক কিছু বলবে, কিন্তু এগুলো সব একদম মিথ্যে কথা। এই অপপ্রচারগুলো এমনি ছড়াচ্ছে, অনেকে অনেক কিছু বলবে।
আপনাকে আগেই বলেছিলাম যে আপোষে বসেছিলাম, কিন্তু সে সমস্যা মিটেনি। না, ওটা সম্পূর্ণ মিথ্যে কথা, প্রমাণ দিই। হ্যাঁ, মিথ্যে অভিযোগ করছে।
গ্রামবাসীরা তাদের রাস্তার দাবিতে প্রধানের বিরুদ্ধে সরব হন।
রাস্তা ঘিরে দিয়েছে, ওদের পার্সোনাল জায়গা ওদের ভেঙে দিচ্ছে, সরকার নিয়ে নিচ্ছে। তাহলে এদের পার্সোনাল জায়গাটা এরা ঘিরে দিয়েছে। আমরা এক্ষুনি প্রধানকে ধরবো, প্রধান রাস্তা না খুললে গেলে আমরা প্রধানকে যেতে দেব না। যতক্ষণ না রাস্তা ক্লিয়ার করছে ততক্ষণ আমরাও প্রধানকে যেতে দেবো না। ও দাঁড়িয়ে থেকে সরকারি জায়গা যেহেতু নিয়ে নিচ্ছে, তাহলে সরকার আমাদেরকে বুঝিয়ে দিতে হবে।
প্রধান রাস্তা ক্লিয়ার করতে এলে আমরা ছাড়বো না।
প্রধানের এইগুলো, প্রধানের টোটালি ভাঁওতাবাজি চলছে। 3 তারিখে মিউচুয়াল করে প্রধান স্প্যাম করে এদের হাতে দিচ্ছে, আবার আজকের দিনে ভাঙার অর্ডার হচ্ছে কেন? এগুলো প্রধানের পুরো ভাঁওতাবাজি চলছে। কিন্তু মিউচুয়াল করলো কেন? আজ তো না হলো 6 মাস ধরে ভাঙার অর্ডার এসছে, 6 মাস, আজকে নয়, 6 মাস, 6 মাস ধরে ভাঙার অর্ডার এসছে, মিউচুয়াল হচ্ছে। বড় বড় তৃণমূলের আমাদের নেতৃত্বরা বসছে, ঠিক করছে, পঞ্চায়েতে বসে লিখিত হলো যে ওরা সরকারকে দিয়েছে, সরকার ওদিকে এক তার জন্য দিচ্ছে রাস্তা, তারপরও ভাঙা হচ্ছে কি কারণে? এইটা তো ব্যক্তিগত, এইটা অ্যাকচুয়ালি সরকার নয়, এইখানে হচ্ছে তৃণমূল যারা যত নেতা আছে তাদের নির্লজ্জ। একটা বিজেপির কর্মী কেস করেছিল, সরকার করেনি, বিজেপির নেতা একটা কেস করেছিল, তাকে তৃণমূলের লোকেরা মানে তৃণমূলের নেতারা সাথ দিয়ে আজকে এই জায়গাটা ভাঙা হলো।
এই ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা তৈরি হলেও আরামবাগ থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। আদালতের রায় কার্যকর করতে গিয়ে প্রশাসন ও গ্রামবাসীদের দ্বন্দ্ব আরও প্রকট হয়েছে। News Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।